ইনশাআল্লাহ আমাদের নেতার ঈদ উদযাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম
আসবে ফিরে বাংলাদেশে, মাটি ডাকছে।
আমি আসছি আমার জেলা ময়মনসিংহ, থানা মুক্তাগাছা। সতেরো বছর
একটু হাতে নেন।
সতেরো বছর পর আমার নেতা আসছে, তাই সামনে থেকে একবারে কাছ থেকে দেখতে তাই দুই দিন আগেই চলে আসছি। না হলে তো অনেক প্রচুর লোক, লক্ষ লক্ষ লোক, এর ফিরে আসতে পারবো না, তাই দুই দিন আগে এসে বলছি। আপনার চিরা মুড়ি নিয়ে এই সাথে করে আসছি, পানি নেতাকে ভালোবাসি বিদায়ী আসছি। সতেরো বছরের আকাঙ্ক্ষা, তাই দুই দিন আগেই চলে আসছি, যেন কাছ থেকে নেতাকে দেখতে পারি।
নেতা নেতা আসছে, এটা অনুভূতিটা ভালো নাকি?
অনুভূতি সেটা বলে বোঝানোর মতো না, অনেক অনেক খুশি।
আর দুই দিন আসছেন, এটা শুধু চিরামুড়ি খাইবে বাঁচবেন?
দুই দিন চিরামুড়ি খাই কালামু, তবুও নেতাকে দেখবো, নেতার সাথে সামনে থাকবো, এই জন্যই আশা। নেতাকে ভালোবাসি তাই।
বলেন কি বলতে চাইছেন, বলেন আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ। দেশ নেত্রী, আপোষ নেত্রী, সাবেক তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আঠারো কোটি জনগণের মা জননেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান অচিরেই আমাদের পঁচিশ তারিখে আমাদের মধ্যে এসে পৌঁছবেন, সেই আশা এবং এই দেশের মানুষের কথা বলার অধিকার, এই দেশের মানুষের কৃষকের অধিকার, এদেশের আইন যা আছে ভারত মুক্ত বাংলাদেশ হবে ইনশাল্লাহ। এদেশের মানুষের কথা বলার অধিকার ইনশাল্লাহ ফিরে পাবো আমরা। এই দেশের আইন কানুন যা আছে সব এটা শিথিল হয়ে যাবে। কৃষকের ন্যায্য মূল্য তারা দাম পাবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা সতেরোটি বর্ষে যাওয়ার জন্য অপেক্ষা করে, সেই আশা পঁচিশ তারিখে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আমাদের নেতার ঈদ উদযাপন করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তারেক রহমান আসছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে।
সবাই সাউন্ড দেন, সবাই সাউন্ড দেন।
আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে।
ও হাত তালি দেন, হাত তালি দেন, হাত তালি দেন।
তারেক রহমান আসছে। তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে।